কাকলি দুদিন এসে তোমার উপরে কি এমন জাদু করেছে বাবা, যে তুমি তোমার বিজু মায়ের কাছেও থাকতে চাইছো না? আমি তোমাকে এত ভালোবাসি, আমার কোনো সন্তান নেই, ভেবেছিলাম তোমাকে নিয়ে বাকি জীবনটা বেঁচে থাকবো। আমার জীবনের সব আক্ষেপ চলে গিয়েছিল।
ওই প্রথমটাই ঠিক কথা বলেছেন কাকিমা, ওই মেয়ে কোনো জাদুটোনাই করেছে, না হলে আমার পেটের ছেলেটা এরকম ভাবে আমাকে দূরে ঠেলে। আজকে তোর একদিন কি আমার একদিন।
দাঁড়াও বৌমা, আমি দেখছি। সেন্টু বাবা, তুমি এসো না আমার কাছে এসো, আমার ঘরে চলো, আমি তোমাকে সুজি বিস্কুট দেবো, সন্দেশ দেবো। এসো না আমার ঘরে এসো, তুমি ফ্যানের হাওয়া খাবে। চলো বাবা, তোমার কি চাই তুমি আমাকে বলো, আমি তোমাকে সব দেবো বাবা, আমাকে বলো না।
চাই না, আমার ফ্যানের হাওয়া চাই না, আমার বিস্কুটও চাই না। তোমরা সবাই পাচা, আমার কাম্মাকে শুধু সকল মিলেই বকো, তাই তো আমার কাম্মা আসে না। কাম্মা, ও কাম্মা,
দেখেছেন কাকিমা, শুধু অবস্থাটা দেখুন, ও তো আপনার সঙ্গেও কিরকম ব্যবহার করছে। ও তো পাগল হয়ে গেছে নিজের কাম্মার জন্য। আমার তো খুব ভয় করছে, কাকুলি আমার ছেলেটাকে কোনো তাবিজ মন্ত্র করলো না তো? আমি কাউকে বিশ্বাস করতে পারি না। এই তো কদিন আগেও তো আমার ছেলেটা এরকম ছিল না, কি হয়ে গেল এরকম? কাকিমা, কাকিমা, আমি আপনাকে বলে রাখছি, দেখবেন এই মেয়ে একদিন সবার মাথার উপরে উঠে নাচবে।
নাচাচ্ছি আমি। বড় বৌমা, ও তো ছেলে মানুষ, ওকে মেরে বকে কি হবে বলো দেখিনি? আচ্ছা, মহারানী কি কাল রাত থেকে গোসা করে দৌড়ে খিল দিয়েছেন? কি বেয়াদব মেয়ে রে বাবা, এই তার গোসা করার সময়। বলি, ম্যাজিস্ট্রেটের মেয়েকে কানে তুলো গুঁজে রেখে দিয়েছে, এত কথা কি তার কানে যাচ্ছে না?
এত চেঁচিও না তোমার। কাকুলি বাড়িতে নেই।
বাড়িতে নেই মানে? সকালবেলা সে কাউকে কিছু না জানিয়ে কোথায় গেল? সে জানে না বাড়িতে এতখানি বিপদ? হেসেলের দায়িত্ব সে বড় বৌমার ওপর ছেড়ে দিয়ে চলে গেল। এই তার শিষ্টাচার, এই তার ব্যবহারের নমুনা।
কাকাবাবু ঠিক সময় ভাত পেয়ে যাবেন মা, ওইটুকু সময় জ্ঞান আমারও আছে।
ও কাম্মা, কাম্মা, তুমি আমায় ছেড়ে কোথায় গিয়েছিলে? আমি তো তোমায় খুঁজে পাচ্ছিলাম না। ওরা তোমায় কাল বকেছে, তাই তুমি রাগ করে চলে গেছিলে। আমি জানি তোমার কাল খুব কষ্ট হয়েছে।
না বাবা, আমি কোথাও যাইনি, একটু দরকারি কাজ পড়ে গেছিল তো তাই বেরিয়েছিলাম, আবার চলে এসেছি।
দেখো, আমি রেডি হইনি কারোর কাছে, তুমি আমায় তৈরি করে দেবে তো?
দেবো বাবা, তোমাকে চান করিয়ে দেবো, তৈরি করে দেবো, সব করে দেবো। চলো আমরা ঘরে যাই।
দিদি, তুমি দাদার কাছে থাকো, এদিকটা তোমায় দেখতে হবে না, আমি সামলে নেব।
দেখলি ছোট, দেখলি? একবারের জন্য বলল না যে সকালবেলা সে কোথায় চড়তে গেছিল। এত তার দেমাক।
দেখছি দিদি, অনেক কিছুই দেখছি। এখন মনে হচ্ছে এই মেয়েকে তুমিই ঠিক চিনেছিলে। আমি ওকে যতটা সহজ ভেবেছিলাম ও ততটাও সহজ নয়। প্রথমে আমাদের সুকান্তকে, তারপরে সেন্টুকে নিজের মায়া জালে বন্দি করে নিয়েছে। নইলে সেন্টু কিনা তার পিছুমার কথাও শুনছে না।
আমি কারো সম্পর্কে কেন মিথ্যে কথা বলবো বলতো ছোট? ওর সাথে আমার কিসের শত্রুতা? কিন্তু ওই মেয়েকে আমি চিনে গেছি, বুঝেছিস? ও সংসার করার মেয়েই না, স্বার্থপর মেয়ে একটা। ও কাউকে ভালোবাসে না নিজেকে ছাড়া। আর এই যে দেখছিস সেন্টুর প্রতি এত দরদ, সব লোক দেখানো। আসলে ও বোঝে যে সেন্টু তো ছোট, ওর চালাকিটা ধরতে পারবে না। কিন্তু আমি যে ওর চালাকিটা ধরে ফেলেছি, তাই দেখবি ও আমাকে কেমন এড়িয়ে এড়িয়ে চলে। কিন্তু আমিও তোকে বলে দিচ্ছি ছোট, এরপর যদি ও বাড়াবাড়ি করে না, আমি কিন্তু ওকে ছেড়ে কথা কইব না। এ সংসারে আমি তাণ্ডব নৃত্য করব।
আমি এতদিন কাকলিকে খুব ভালোবেসেছি সকলের বিরুদ্ধে গিয়ে, কিন্তু এখন মনে হয় আমি ভুল ছিলাম। এই মেয়েটা সংসারের ভালো চায় না, ও স্বার্থপর। আমার সেন্টু সোনাকে আমার থেকে কেড়ে নিল, এটা আমি ভুলব না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।